হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি। তো আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো বুটের ডালের হালুয়া। তো আমি এখানে হাফ কেজি বুটের ডাল নিয়ে নিয়েছি। তো বুটের ডাল আমি সারা রাত ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি তিনটে তেজপাতা, তিনটে এলাচ ও দুটি দারুচিনি নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো প্রেশার কুকারে সেদ্ধ করতে দিব। তো এখানে আমি এক কেজি গরুর দুধ নিয়ে নিয়েছি, তিনটে এলাচ মিক্সড করে নিয়েছি। তো এই দুধগুলো আমি চুলায় জাল করে ঘন করে প্রায় হাফ কেজির মতো করে নিয়েছি। এখন এই দুধগুলোর কিছুটা অংশ দিয়ে আমি সেই বুটের ডালটি ভালোভাবে সেদ্ধ করে নিব। তো এই যে আমি প্রেশার বাটিতে বুটের ডালগুলো দিয়ে নিচ্ছি এবং সেদ্ধ হওয়ার জন্য সেখান থেকে কিছু পরিমাণ দুধ দিয়ে নিব সেদ্ধ হওয়ার জন্য, আর বাকিটুকু আমি রেখে দিচ্ছি। তো এই যে আমার বুটের ডাল সেদ্ধ হয়ে গেছে। তা আমি একটি ডাল দিয়ে দেখাচ্ছি ডালটি কি সুন্দর সেদ্ধ হয়েছে। তো এই যে দেখুন, ডালটি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটি বেটে নিব। ব্লেন্ডারে বা শিলপাটায় আপনারা এই ডালটি বেটে নিতে পারেন। এখন আমি হালুয়া তৈরি করতে চলে যাব। তো আমি ফ্রাই প্যানে ঘি দিয়ে নিয়েছি। তারপরে ঘিগুলো গলে গেলে আমি বাটা ডালগুলো এখানে সুন্দরভাবে দিয়ে নিব। তারপরে অনবরত নেড়ে যাব। এখানে আমি এক চামচের মতো ফুড কালার দিয়ে নিলাম। এখানে আমি অরেঞ্জ কালারটা দিয়েছি, চাইলে তোমরা অন্য কালারও দিতে পারো। তারপর এখানে আমি বাকি দুধগুলো দিয়ে নিলাম। তারপরে আমি স্বাদ মতো চিনি দিব, যে যেমন পারো, যে যেমন তোমরা খাও ঠিক সেরকমই দিবা। এই যে আমার হালুয়াটি আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে। তো আমার হালুয়াটি প্রায় হয়ে আসছে। হালুয়া তৈরির সময় অনবরত হাত দিয়ে নেড়ে যেতে হবে। এখন আমি হালুয়াটি তুলে নিব। তো এই যে আমি হালুয়াটি তুলে নিয়েছি। এখানে আমি চার কোনা শেপ দিয়েছি, চাইলে তোমরা অন্যরকমও শেপ দিতে পারো। এখন আমি সুন্দরভাবে কেটে নিব। তো এই যে আমি কেটে নিয়েছি, মাঝখানে কাজু বাদাম একটু করে ছোট ছোট করে কেটে দিয়েছি। তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।